পুটির অবস্থা খারাপ দেখে পুটির খুনিদেরকে খুঁজে বের করবে শপথ নিল পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। নতুন পর্বে দেখা যাবে যে পর্ণা অভিষেককে অম্লানের কথা বলে দেয়। ঘটনার পিছনে যে অম্লানই জড়িত এটা বলে দেয় অভিষেককে পর্ণা। অভিষেক তখন বলে, না না, আমি জানি আপনি কি বলতে চাইছেন, আমি জানি অম্লান একটা খারাপ একটা ভুল ছেলে, কিন্তু মানুষ মারার মতো এমন ভুল কাজ ও করবে, ক্রাইমটা ওর পক্ষে করা অসম্ভব। পর্ণা বলে, তুমি ভেবেচিন্তে কথা বলছো তো? আর তখন বলে যে তোমার ভাই অম্লান, এর জন্য সেই আদরে তুমি কথাটা বলে ফেলছো না তো? অভিষেক তখন বলে, না না, আমি জেনে বুঝেই এই কথাটা বলছি, ও যে শুধু আমার ভাই সেজন্য নয়। আর তখন পর্ণা বলে, ঠিক আছে, এখন আমি তোমার কথাটা মেনে নিলাম, তারপর তুমি আমার পুটিটাকে একটু সাবধানে রাখবে। এরপর রুচিরা বলতে থাকে যে অনেক কথা হয়ে গেছে, নাও তো অভিষেক এই স্যুপটা আর এটা খেয়ে নাও তো, ঠান্ডা হয়ে যাচ্ছে। এরপর অভিষেক বলতে থাকে যে আচ্ছা ঠিক আছে, শ্রীপর্ণাকে আমি খাইয়ে দিব। আর তখন শ্রীপর্ণা বলতে থাকে, আরে আমি কি বাচ্চা নাকি? তখন অভিষেক বলতে থাকে যে মাঝে মধ্যে বাচ্চাদেরকে খাইয়ে দিতে হয় না, তোমাকে এখন খাইয়ে দিতে হবে বলে অভিষেক শ্রীপর্ণাকে খাইয়ে দেয়। সেই সময় দেখা যাবে অবাক হয়ে রুচিরা আর পর্ণা অভিষেক আর পুটির দিকে তাকিয়ে থাকে। এরপর কৃষ্ণা এসে বলতে থাকে, দেখো দেখো পর্ণা, সকাল সকাল কে চলে এসেছে আমাদের বাড়িতে। এরপর পর্ণা ঘুরিয়ে দেখতে পায় যে অভিষেকের মা দাঁড়িয়ে আছে। এরপর অভিষেকের মাকে দেখে তো সবাই অবাক হয়ে যায়। এরপর পর্ণা বলতে থাকে, এ কি বিয়ান, সকাল সকাল আপনি? আর তখন অভিষেকের মা বলে, হ্যাঁ আমার বৌমাটা এই বাড়িতে আছে, আমার বুঝি চিন্তা হয় না, সেই জন্যই তো আমি সকাল সকাল আমার বৌমাকে দেখতে চলে এলাম। তখন অভিষেক বলে যে মা তুমি এত সকালবেলা? আর তখন অভিষেকের মা বলতে থাকে, তুই সকাল সকাল আসতে পারিস আর আমি আসতে পারবো চিন্তা হয়, আমার বুঝি চিন্তা হয় না যে আমার মেয়েটার উপর, সেই জন্যই তো চলে এলাম। তখন পর্ণা বলে যে হ্যাঁ এসেছেন, খুব ভালো হয়েছে, আজকে কিন্তু খাওয়া দাওয়া করে তারপরে যাবেন। আর তারপর দেখা যাবে অভিষেকের মা বলতে থাকে, না না আমি খাওয়া দাওয়া করেই এসেছি, খেয়ে যেতে পারবো না। তখন কৃষ্ণা বলে, কেন খাবেন না, ছেলে শ্বশুরবাড়ি সেই জন্য? তখন অভিষেকের মা বলে, না না এটা ভুল ভাবছেন, আসলে আমি যে সেদিন খাবো যেদিন আমি এই মেয়েটাকে সুস্থ করে এই বাড়ি থেকে নিয়ে যেতে পারবো। আর তারপরে একটা আংটি বের করে অভিষেকের মা। এরপর পর্ণা বলে যে এটা কি? আর তখন বলতে থাকে শ্রীপর্ণা যে আংটি কেন আবার, আসলে মা তো আমাকে অনেকগুলো আংটি আগেই দিয়েছে। এরপর দেখা যাবে অভিষেকের মা বলে, কেন আমি কি তোমার মা নই? তখন শ্রীপর্ণা বলে, না না মা আপনি ভুল ভাবছেন, আমি সে কথা বলতে চাইনি। তখনই পর্ণা বলে, হ্যাঁ দিদি আপনি এসেছেন, আমরা সেটাই তো খুব খুশি হয়েছি, আপনি কেন আংটিটা আনতে গেলেন বলুন তো? আর তখন অভিষেকের মা বলে, আসলে আংটিটা আমি আনিনি, নিয়ে আসার কথা ছিল আমার ছেলেটার, কিন্তু আমার ছেলেটা এতটাই চিন্তা তার বউর জন্য যে সে আংটিটাই আনতে ভুলে গিয়েছে, সেই জন্যই তো আমি আংটিটা নিয়ে আসলাম। আর এবার আমি নে এই আংটিটা বৌমাকে পরিয়ে দে। আর তখন অভিষেক বলতে থাকে যে আমি আংটিটা পরিয়ে দিব। এরপর অভিষেকের মা বলছে, শোনো কথা, তাহলে কে পরিয়ে দিবে? এরপর অভিষেক আংটিটা পরিয়ে দেয় শ্রীপর্ণাকে। আর তখন সবাই খুব খুশি হয়ে যায়। এদিকে দেখা যাবে অভিষেকের মাকে খাওয়া দাওয়ার জন্য খুব জোর করতে থাকে। অভিষেকের মা তখন বলছে, না আমি খাবো না, আমি যেদিন আমার বৌমাকে নিয়ে যাব বললাম তো সেদিনই আমি খাবো। আর তখন শ্রীপর্ণা কিছু ভেবে নেয় আর বলতে থাকে যে আমি যাব ও বাড়িতে। আর এ কথা বলে উঠে দাঁড়ায়। আর তখন পর্ণা বলতে থাকে যে সে কি? তখন পুটি বলতে থাকে যে হ্যাঁ মা, আমি যাব, যখন ঠিক করে নিয়েছি আমি যাব। কৃষ্ণা বলে যে সে কি কথা, মাত্র তো একটা রাত গেল। তখন অভিষেকের মা বল তখন বলতে থাকে যে আচ্ছা শ্রীপর্ণা, তুমি কি হাসি খুশি ভাবে বলছো তো, মানে খোলা মনে বলছো তো, মনে কিছু নেই তো? তখন শ্রীপর্ণা বলে না না, আমি কোনো কিছু ভেবে বলছি না, আজকের দিনটা আমি কিছুতেই মিস করতে চাই না, সেই জন্য আপনার সাথে আমি যাব। আর তখন এই কথা শুনে অভিষেকের মা খুশি হয়ে যায়। এদিকে কৃষ্ণা বলে না না, ওই বাড়িতে এত বিপদ, এখন যেতে হবে না। তখন পর্ণা বলে না মা, ও যেহেতু ঠিক করেছে যাবে তাহলে ও যাবে। আর তখনই দেখা যাবে কৃষ্ণা বলতে থাকে সে কি এত ঘটা করে রাত্রেবেলায় নিয়ে আসলে আর এখনই মানে মেয়েটা চলে যাবে, এত বিপদ জানার পরও যেতে দিচ্ছে যেতে দিচ্ছ? আর তখন দেখা যাবে পর্ণা বলতে থাকে যে মা, ও যেহেতু যেতে চাইছে আমরা কি ওকে আটকে রাখতে বলুন। আর তখন দেখা যাবে পর্ণা বলতে থাকে আচ্ছা দিদি, আপনি যেহেতু আপনার বৌমাকে নিয়ে যাবেন নিয়ে যেতে পারবেন। অভিষেকের মা খুব খুশি হয়ে যায়, বলতে থাকে আপনারা যে আমাকে ভরসা করেছেন, ভরসা করে আমার উপর ভরসা করে আপনাদের মেয়েকে যেতে দিচ্ছেন, সে তাতেই আমরা অনেক খুশি, আমি সেই মানটা রাখবো। আর তখনই অভিষেক পর্ণাকে বলে যে শ্রী, তুমি ভেবেচিন্তে বলছো তো যে তুমি যাবে? তখনই শ্রীপর্ণা বলে যে হ্যাঁ আমি যাবো বললাম। তারপর সবাই মিলে দেখা যাবে শ্রীপর্ণাকে অভিষেকদের বাড়িতে নিয়ে চলে আসে। এদিকে দেখা যাবে শ্রীপর্ণার রুম থেকে সমস্ত দামি দামি জিনিসগুলো রনিতা নিয়ে আসে। ঠিক সেই সময় চলে আসে শ্রীপর্ণা আর অভিষেকরা। ওদেরকে দেখে চমকে ওঠে রনিতা আর অম্লান। অভিষেক বলতে থাকে যে কি রে তোরা এখানে? আর তখন রনিতা আমতা আমতা ভাবে বলতে থাকে যে দাদা আপনার এসে গেছে? তখন অভিষেকের মা বলে হ্যাঁ, কিন্তু কোনো সমস্যা হয়েছে? তখনই অম্লান বলে না না, সমস্যা হবে কেন, বৌদি কি সুস্থ হয়ে গেছে? তখন অভিষেকের মা বলে সুস্থ হয়নি, তবে আমরা এতটা যত্ন করব আমাদের মেয়েটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তখন রনিতা আর অম্লান বলে যে হ্যাঁ, এটা একদম ঠিক বলেছ। তখন সবাই মিলে বলতে থাকে যে তাহলে এবার ফুলশয্যার আয়োজন করব। তখন অভিষেকের মা বলছে যে হ্যাঁ, আমার ছেলের ফুলশয্যার আয়োজনটা আমরা সবাই মিলে করব, সবাই মিলে এমনভাবে আয়োজন করব না যে হাঁ করে তাকিয়ে থাকবে সবাই। অভিষেকের মা শ্রীপর্ণাকে নিয়ে রুমে চলে যায়। কি শ্রীপর্ণাকে দেখে মাথা গরম হয়ে যায় অম্লান। অম্লান বলে যে ওই মিনা ম্যাডাম নাকি আমাকে কেন খবর দিল না, এত প্ল্যান করে এত ষড়যন্ত্র করে এই মেয়েটাকে বাড়ি থেকে হাঁটিয়েছি, তারপর আবারও কেন চলে আসলো? আসার আগে এই মিনা ম্যাডাম একবারও আমাকে জানালো না। তখনই ঈশা ফোন করে অম্লানকে আর বলে দেখো আমি খবরটা কিন্তু একটু দেরিতেই জানতে পেরেছি, সেই জন্য তোমাকে জানাতে পারিনি। তুমি কিন্তু একটা জিনিস টার্গেট করে রাখবে, এই শ্রীপর্ণাকে যদি শেষ করতে পারো তাহলে পর্ণাকে শেষ করাটা কিন্তু একদম ইজি হবে। আর তখনই অম্লান বলে আপনি একদম চিন্তা করবেন না, আজকে তো ফুলশয্যা হবে না, আজকে ওর মৃত্যুশয্যা হবে আর সেটা করব আমি। তখনই খুশি হয়ে যায় ঈশা। এদিকে দেখা যাবে বৌবতের খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে অভিষেকের মা বলে আপনাদের কোনো সমস্যা হয়নি তো? আর তখন বর্ষা বলে যে হ্যাঁ সমস্যা তো একটা হয়েছে। এরপর বলে সে কি সমস্যা হয়ে কি সমস্যা? আর তখনই বর্ষা বলে আসলে একলা এত খাবার খাবার তো খেতে একটু সময় লেগেছে, সেটাই সমস্যা। তখন অয়ন বলে যে হ্যাঁ, সমস্যা তো একটু হয়েছে, আসলে খাবারগুলো খুব শক্ত হয়েছে। যা শুনে সবাই তখন হাসতে থাকে। তখন পর্ণা বলে যে বেয়ান, আপনি না একদম চিন্তা করবেন, আসলে দাদা বুড়ো হয়ে গেছে তো এখন শক্ত জিনিস খেতে পারে না। যা শুনে দেখা যাবে লজ্জা পেয়ে যায় অয়ন। আর তখন মমিতা বলতে থাকে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কথা লজ্জা পাওয়ার কোনো প্রয়োজন আছে বলো তো, আমরা চলে যাই। তারপর দেখা যাবে পর্ণা বলতে থাকে যে হ্যাঁ রে মা, এবার তো আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, তুই কিন্তু তোর বাড়িতে যাবি। মা, আমি তো যাবো, তোমরাও কিন্তু আসবে। এই বলে তখন পর্ণারা সবাই মিলে বেরিয়ে যায়। কি দেখা যাবে ফুলশয্যার ঘরে কারেন্টের লাইনটা উল্টোভাবে লাগিয়ে দিয়ে লাগিয়ে দিয়ে আসে অম্লান। তারপর দেখা যাবে বলতে থাকে, এই যে লাইনটা লাগিয়ে দিয়েছি, এর ভিতরে যদি হাত লাগে তাহলে শ্রীপর্ণা একদম শেষ হয়ে যাবে। তারপর ওখানে লাইনটা লাগিয়ে দিয়ে ঈশাকে ফোন করে বলতে থাকে যে শুনুন, কাজ হয়ে গেছে। এখন ঈশা বলে, যখন পুরোপুরি কাজটা শেষ হবে তখন কিন্তু আমাকে ফোন করে জানাবে। অম্লান তখন বলে, চিন্তা করবেন না, কাজ শেষ হয়ে গেছে, এবার শ্রীপর্ণা শেষ হওয়ার পালা। যখনই শ্রীপর্ণা শেষ হবে তখনই আপনাকে আমি ফোন দিয়ে জানাব। অভিষেকের মা ওদিকে দেখা যাবে শ্রীপর্ণাকে বলতে থাকে যে আচ্ছা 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 তোমার খুব মন খারাপ না, তোমার বাবা মা চলে গিয়েছে? এখন শ্রীপর্ণা বলে, না না সেরকম কিছু না। তারপর অভিষেকের মা বলে, এখন তো তুমি আমার একটা মেয়ে, তাই না? না, আমার মেয়ের কোনো অযত্ন আমি হতে দেব না। আমি তোমাকে কথা দিচ্ছি মা, তোমার তোমার এই বাড়িতে কোনো অযত্ন হবে না। মিতা তখন বলে যে মা, আপনি তাহলে অন্য কাজ করেন না, আমি ওকে ওর ঘরে নিয়ে যাচ্ছি। এরপর অভিষেকের মা অভিষেকের ছোট ভাইকে নিয়ে চলে যাবে। আর তখনই অভিষেকের ছোট ভাই বলে, শোনো শোনো বৌদি, আমি কিন্তু ফুলশয্যার ঘরটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি, যাও দেখে নাও। তারপর তখন রনিতা শ্রীপর্ণাকে ফুলশয্যার ঘরে নিয়ে যায়। তারপর দেখা যায় রনিতা ফুলশয্যার ঘরে শ্রী শ্রীপর্ণাকে নিয়ে চলে গেলে এদিকে অম্লান লুকিয়ে লুকিয়ে সবটা দেখতে থাকে। তখন রনিতাকে ইশারা দিয়ে সরে যেতে বলে। পর রনিতা বলে, আচ্ছা শ্রীপর্ণা, তুমি তাহলে ভিতরে যাও, আমি তাহলে আসছি। পর শ্রীপর্ণা মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, ফুলশয্যার ঘরে এগিয়ে দিতে এসেও আবার চলে গেলে, ঠিক আছে তাহলে আমিও ঢুক ঢুকলে শ্রীপর্ণা ফুলশয্যার ঘরে ঢুকে দেখা যাবে অম্লান বলতে থাকে, তোমাকে কে বলছে যে মানে ওই ফুলশয্যার ঘরে ঢুকতে বলো, আমি বলেছি না যে এই ফুলশয্যাটা হতে দেবো, তারপরও তুমি ওই মেয়েটার সাথে এত ভাব কেন দেখাচ্ছ? তখন রনিতা বলে, আরে তোমার মা আমাকে শ্রীপর্ণাকে ওর ঘরে দিয়ে আসতে বলেছে, আমি কি করে না করতে পারি বলো তো? তোকে দেখা যাবে অভিষেক চলে আসে। অভিষেক এসে বলতে থাকে, এ কি শ্রীপর্ণা কোথায়? রনিতা বলে, আমি তো ঘরে দিয়ে এসেছি। তখন অভিষেক বলে, যাক ভালোই হয়েছে। এদিকে অভিষেক দাঁড়িয়ে দাঁড়িয়ে অম্লানের সাথে কথা বলতে থাকতে শ্রীপর্ণা সেই রুমের ভিতরে ঢুকে যায়। বলে, ঘরটা এত অন্ধকার কেন? বলে যখনই কারেন্টটা মানে লাইটটা অন করতে যাবে, এই সময় কারেন্টের শর্ট খেয়ে মাটিতে লুটিয়ে পড়ে শ্রীপর্ণা। চিৎকার করে মা বলে ডেকে ওঠে। এদিকে শ্রীপর্ণার চিৎকার শুনে অভিষেক বলতে থাকে, কি ব্যাপার শ্রীপর্ণা চিৎকারের আওয়াজ না? এই বলে দৌড়ে ঘরে চলে যায়। গিয়ে দেখতে পায় যে শ্রীপর্ণা মাটিতে পড়ে আছে। তখন শ্রীপর্ণা বলে চিৎকার করে অভিষেক ডাকতে থাকে। এরপর শ্রীপর্ণাকে সবাই মিলে হাসপাতালে নিয়ে যায়। এদিকে শ্রীপর্ণার এই অবস্থা দেখে খুব কষ্ট পায় পর্ণা। পর্ণা তখন পুটির মাথায় হাত দিয়ে বলে ওঠে, তোর মাথায় হাত দিয়ে বললাম, তোর এই অবস্থা যে করেছে তাকে আমি ছাড়বো না, তাকে আমি খুঁজে বের করবই। বন্ধুরা, এই ছিল আজকের পর্বের আপডেট। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবে। ধন্যবাদ।